ধলাইয়ে লরি বাইক সংঘর্ষে বড়সড় দুর্ঘটনা। এক স্কুল ছাত্র নিহত, গুরুতর আহত অপর ছাত্র। উভয়ই M A Laskar senior secondary স্কুলের ছাত্র। ধলাইয়ের ইসলামাবাদ এলাকায় 306 নম্বর জাতীয় সড়কে ঘটেছে এই ঘটনা। অবৈধ পার্কিং এবং যানজট এই দুর্ঘটনার মূল কারণ বলে অভিযোগ স্থানীয়দের। দুর্ঘটনায় জড়িত লরি এবং মোটরসাইকেল পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ধলাইয়ে ঘটে গেল এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। ধলাইয়ের ইসলামাবাদে এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত দুজনকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে একজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। মৃত স্কুল ছাত্র ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের রাজঘাট প্রথম খণ্ডর আইনুদ্দিন লস্করের পুত্র 17 বছরের আসাদুল হক লস্কর বলে জানা গেছে। ঘটনার বিবরণে জানা যায়, বুধবার দুপুর দিকে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় একটি 12 চাকার লরি এবং একটি মোটরসাইকেলের সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটেছে। এতে গুরুতর আহত হয় দুই স্কুল ছাত্র। তাদের মধ্যে একজনকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনার পর থেকে স্থানীয় মানুষ সড়কের পাশে অবৈধ পার্কিং এর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, ভাগা বাজারের দিক থেকে ধলাইয়ের দিকে যাচ্ছিল পালসার মোটরসাইকেলে থাকা M A Laskar senior secondary স্কুলের দুই ছাত্র। তারা জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট এলাকায় পৌঁছানোর পর পেছন দিক থেকে আসা একটি 12 চাকার লরি, যার নম্বর WB 9595, সেই লরিটি তাদের মোটরসাইকেলকে সজোরে ধাক্কা মারে। আর সেই ধাক্কার পর দুই ছাত্র সড়কের উপর পড়ে যায়। দ্রুত তাদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা 17 বর্ষীয় আসাদুল হক লস্কর নামের ছাত্রকে মৃত বলে ঘোষণা করেন। সে ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের রাজঘাট প্রথম খণ্ডের আইনুদ্দিন লস্করের পুত্র। অন্য আহত ছাত্রের অবস্থা গুরুতর বলে জানা যায়। দুর্ঘটনায় খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পৌঁছান ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হুজুরি এবং সেকেন্ড অফিসার জুনু রঞ্জন দেউরি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ দ্রুত ঘটনাস্থলে থেকে সেখানে লরি এবং মোটরসাইকেলটি নিজেদের হেফাজতে নেয়। স্থানীয় মানুষদের অভিযোগ, এই ধরনের দুর্ঘটনার জন্য দায়ী সড়কের দুপাশে অবৈধভাবে পার্ক করা গাড়ি। তারা জানান, এলাকাটি একটি বাজার হওয়ায় এখানে অনেক খাবারের দোকান, গ্যারেজ এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান রয়েছে। দূরপাল্লার লরিগুলি প্রায়ই খাবার খাওয়ার জন্য বা মেরামতের জন্য সড়কের উপর দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকে, যা যান চলাচলে বাধা সৃষ্টি করে। এর আগেও এই এলাকায় বেশ কয়েকটি দুর্ঘটনা সংঘটিত হয়েছে। স্থানীয়দের দাবি, পুলিশ এবং জেলা প্রশাসন অবিলম্বে এই অবৈধ পার্কিং বন্ধ না করলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। স্থানীয়দের ক্ষোভের কারণ, বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
এখন থেকে লাগাইয়া আধা ঘন্টা হইব। ওই জায়গার মাঝে আসলো 12 চাকার, ওই জায়গাতে স্কুটির কেন মানে ঘটনা হইছে। তে ঘটনা হইল গিয়া তোমার ওই যে মেইন রাস্তা 306 নম্বর জাতীয় সড়ক, দুইও সাইডে দেখো গাড়ি, দুইও সাইডে।
যখন একজন মানুষ মিজোরাম থেকে আর ড্রাইভার মানুষ, এখন তো হে মেইন রোডে তো আইব, দুইও সাইডে গাড়ি পার্কিং, মানুষ তো যাওয়ার সময় বাইকে লাখে ওই ঢুকের, সেও মনে করো গরু ছাগল বাড়ি মারের, গাড়ির ঠিক সামনে দিয়ে মনে করো ঢুকের, ঢুকার সময় ড্রাইভারে তো স্পিডে দেখেন না, পরে সব দোষ যায় মানে ড্রাইভার হলের উপরে, গাড়ির মালিকের উপরে সব দোষ যায়। তে বিশেষ করে ভুলটা হইল গিয়ে এই পার্কিংয়ের কারণে, এই সাইডে দেখো না দুইও সাইড, এই ভুলের কারণে হইল গিয়া তোমার অ্যাক্সিডেন্ট হয়। যে আমি বর্তমানে মনে করো হইতে লাগে পুলিশ প্রশাসনের গেছে না নি, ওটা যদি মানে অবৈধ যে সড়কের কান্দাত পার্কিং করে যেন, ওই অবৈধ পার্কিংটা যত সময় পর্যন্ত দূর করবো না অত সময় পর্যন্ত অ্যাক্সিডেন্ট হইব।
এখানে তো অনেকগুলো লাইন হোটেল আছে, এই লাইন হোটেলের সামনে পার্কিং করে জায়গা আছে নি?
পার্কিংয়ের জায়গা নাই, সড়কের লিগে পার্কিং আর লাইন হোটেল গিয়া তোমার খাওয়া দাওয়া মনে করো হয়।
সড়কের উপরে গাড়ি তো
ওরে
আর ইনা তো ক্যারিয়ার সার্ভিসের অফিস আছে।
কেরিয়ার সার্ভিস অফিস আছে, বর্তমানে স্টপ আছে, সিজন টাইমে আইলে তার মানে চালু হয়। ওই যে মনে করো তিনটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে, স্কুল স্টুডেন্ট, একজন তো মানে 99% মানে মারা যাইব, আর বর্তমানে শুনিয়াও আর মনে করো মারা গেছে একজন। চকুর সামনে হইলে ঘটনা হয়েছে, সব হইলে অবৈধ পার্কিংয়ের কারণে।
বাস্তব কথা, কালকেই আমি এই রাস্তায় দিয়ে যাচ্ছিলাম বিকাল 3:30 ঘন্টায়। সেই সময় ওদিকেই গাড়ি, ওইদিকেই গাড়ি, শুধু একটা ট্রাক যেতে পারে। আমি বাইক নিয়ে কালকে যেতে পারি না। আর কালকে যেতে না যেতে আজকে সকাল আর 10টা 11টা এই যে সড়ক দুর্ঘটনা, এই দুর্ঘটনাটার দায়ভার কে নেবে? আমি আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, PWD, NH সবার দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের রাস্তার দুটি পাশ সুন্দর করে ক্লিয়ার করার জন্য। সরকার এত এত টাকা খরচ করছে, কিন্তু রাস্তার দুটি পাশ ক্লিয়ার করতে পারছে না। এটার জন্য আমি ধলাই পুলিশ এবং সবাইকে কাছে আমাদের এই অঞ্চলের একজন নাগরিক হিসাবে আমি জোর হাতে আপনাদের কাছে অনুরোধ, আপনারা দোয়া সাইড, রাস্তার দো সাইডটি ক্লিয়ার করে আমরা রাখবেন, না হলে এরকম আরও অনেক যুবকের মৃত্যু হবে।